তো আমরা এই ভিডিওটা তুলছি, সামনে একটা মন্দির। আর তো আমরা আসিনি কিন্তু এই রাস্তাতে, আমরা আগে কিন্তু আসিনি ফ্রেন্ড, এই রাস্তা থেকে আমরা আসিনি।
কোথায় উঠবো গেল
Welcome আমাদের চ্যানেল। তো ফ্রেন্ড আজকের ভিডিওটা কন্টিনিউ করবে, আবার আমরা সিউড়ির পাশের একটা গ্রাম দেখাবো। ছোট্ট একটা রাস্তা দিয়ে যাব এবং তার সাইডে কি কি গ্রাম আছে সেটা আপনাদেরকে বলতে হবে, আর আপনারা এই গ্রামের মধ্যে দিয়ে কখনো গিয়েছেন কিনা সেটা বলতে হবে।
এবং এই গ্রামে যারা থাকো বা যারা আগে থাকতে এখন হয়তো বাইরে আছো, তারা যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করবে, এবং তোমাদের কোনো স্মৃতিমূলক ঘটনা যদি ঘটে থাকে এই গ্রাম নিয়ে যদি কোনো রকম কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবে।
এবং যারা গ্রাম দেখতে ভালোবাসো বা সিউড়ির বাইরে থাকো তাদেরকে তো আজকে ভিডিওটা ভালো লাগবেই। এবং আজকের এই গ্রাম, ছোট্ট ছোট্ট গ্রামের যে ছোট ছোট সিনগুলো, দৃশ্যগুলো খুব ভালো লাগবে। আর লাইক অবশ্যই করবেন, কারণ আপনাদের লাইক একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস
আর চ্যানেলটাকে অবশ্যই না ফলো করে রাখবেন, বা ইউটিউবে যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের না যে কোনো ভিডিও যদি আসে সিউড়ির আশেপাশে বা সিউড়ির কোনো সংক্রান্ত কোনো ভিডিও যদি আমরা দিই তাহলে সেগুলো কিন্তু অটোমেটিকলি আপনারা দেখতে পাবেন।
পরবর্তী ভিডিও দেখার জন্য। এবং আর এই গ্রামের ভেতর দিকে ঢুকছি, একডালা হয়ে যে গ্রামটা যাচ্ছে। তো আমাদের ভিডিওটা যারা আজকে দেখছো তারা কিন্তু সম্পূর্ণ দেখবে। আজকে দেখাবো এই রাস্তার সাইডে কোন কোন গ্রাম আছে। আর সিউড়ির আশেপাশে যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু শেয়ার আর কমেন্ট এবং লাইক কিন্তু করবে ফ্রেন্ড, লাইক অবশ্যই করবে।
আর যারা এই গ্রামের দিকে এসেছো কখনো ঘুরতে, বা যারা এই গ্রামে থাকো বা যারা থাকতে এখন হয়তো বাইরে আছো, তারা অবশ্যই কমেন্ট করবে, জানাবে যে এই গ্রামের এই জায়গাটা তোমরা আগে এসেছো কি না, বা এই গ্রামে তোমরা থেকেছো, কোনো স্মৃতি থাকে সেটা অবশ্যই জানাবে।
বাই, দারুণ লাগছে এইগুলো, যেই ধান ওঠার পর যে উঠানের মধ্যে বা খামার বাড়িতে যে রাখা হয় সেই দৃশ্য।
ধান উঠেছে, দেখো হাঁসটা তার সঙ্গীদের কাছে যাওয়ার জন্য দেখো ছুটছে পুকুরের ধারে।
হাঁস, হ্যাঁ হাঁসটা যাচ্ছে পুকুরের দিকে, সঙ্গীত সঙ্গীত হয়ে যাচ্ছে। কত হাঁসগুলো দাঁড়িয়ে আছে।
এই হাঁসগুলো দেখো রাস্তা দাঁড়িয়ে।
শীতের সময় হাঁস ভালোই লাগে, দেখতে ভালো লাগে। এদিকে যাচ্ছে, এদিকে একটা মন্দির আছে, সম্ভবত একটা মন্দির। আর এটা একটা মন্দির, আর ধান ঝরাচ্ছে সবাই।
ছবিটা তুলি
তো হাঁসগুলো একসঙ্গে আছে, পুকুরের সাইডে দাঁড়িয়ে আছে, ভালো লাগছে দেখতে।
তুমি অনই রাখো। মালিহা মালিহা পুকুরিয়া প্রাথমিক বিদ্যালয়।
দেখুন ফ্রেন্ডস, এদিকে প্রাথমিক বিদ্যালয়টা। যারা আমাদের ভিডিওটা দেখছো তারা লাইক করবে ফ্রেন্ডস, লাইক খুব দরকার, এবং পারলে একটু শেয়ার করে দাও আমাদের ভিডিওটা। তো আমরা এই ভিডিওটা তুলছি, সামনে একটা মন্দির আর একটা ভদ্র মহিলা মাথার উপরে কাঠ নিয়ে যাচ্ছে। এটা একটা মন্দির। যারা এই মন্দিরে যারা এসেছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবে মন্দিরটা।
এটা একটা থান,
এটাও একটা মন্দির জাতীয় থান, যেটা বলা হয় থান। বাহ, এই যে ছাগলগুলো দেখুন ফ্রেন্ডস, খেলা করছে ছাগলগুলো।
এ খেলা করছে, খেলা করছে।
রাস্তাটা কিন্তু ভালোই লাগছে, সবাই কিন্তু কমেন্ট করবে। এটা একটা পুকুর, বা দারুণ লাগছে, কিন্তু পুকুরের মধ্যে সব ভর্তি পদ্মপাতা।
তো তো পাতা তো ইয়ে নেই।
রাস্তাটা এদিকে এই লাল লালগুলো কি ঝুলছে জানা নেই।
এটা একটা থান, এটা একটা থান,
এটাও একটা হচ্ছে থান,
এখানে একটা মন্দিরের থান, কালী কালী
এটাও একটা হচ্ছে থান, মন্দিরের থান। যারা দেখবে তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এদিকে আমরা যাচ্ছি রাস্তার দিকে, তো রাস্তাটা ভালোই লাগছে ফ্রেন্ডস।
এই কোন ছোট রাস্তা তো নয় ভাই।
তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আজকের এই জায়গাটা তোমাদেরকে ঘোরাচ্ছি, সিউড়ির আশেপাশে জায়গা আমরা দেখাই, আজকেও আমরা সেই জায়গা দেখাচ্ছি, অবশ্যই দেখবে আর কমেন্ট করবে।
আখ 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 বাগান,
আখ বন বা আখ বাগান
আখ গাছগুলো কি সুন্দর রাখা থাকে রাস্তাতে।
দারুণ লাগে এগুলোতে। এমন একটা জায়গা যদি কেউ ঢুকে যায় ও কিন্তু আর বেরোতে পারবে না যদি মাঝখানে চলে যায়।
আখ গাছ
তো অবশ্যই কমেন্ট করবে যে এই রাস্তা দিকে তোমরা কখনো এসেছো কিনা। তো আমরা আসিনি কিন্তু এই রাস্তাতে, আমরা আগে কিন্তু আসিনি ফ্রেন্ড, এই রাস্তা দিকে আমরা আসিনি।
কোথায় উঠবো কেউ গেল
এটা একটা মন্দির, আমরা এই রাস্তাটা ঠিক জানি না কোথায় গিয়ে উঠবো। হচ্ছে একটা ফ্রেন্ডস তেঁতুল গাছ, দেখো এখানেও একটা মন্দির আছে,
গোবরা বললাম
এটা একটা মন্দির।
এটা এই গোবরা
ও এটা গোবরা, বুঝতে পেরেছি, আমরা গোবরাতে উঠলাম।
অবশ্যই না ফলো করে রাখবেন, বা ইউটিউবে যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের না যে কোনো ভিডিও যদি আসে সিউড়ির আশেপাশে বা সিউড়ির কোনো সংক্রান্ত কোনো ভিডিও যদি আমরা দিই, তাহলে সেগুলো কিন্তু অটোমেটিকলি আপনারা দেখতে পাবেন।
পরবর্তী ভিডিও দেখার জন্য। এবং আর কি যারা ফেসবুক দেখছেন তারা পেজে গিয়ে ফলো করবেন পেজটাকে পরবর্তী ভিডিও দেখার জন্য, আর কমেন্ট করবেন আপনারা এই গ্রামের নাম জানেন কিনা বা এটা দিকে গিয়েছেন কিনা।